সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নূর আয়েশা's টাইনি ওয়ার্ল্ড থেকে নূর আয়েশা বলছি। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব খুব মজাদার অসাধারণ একটা জুস নিয়ে হাজির হলাম। তাড়াতাড়ি জাম ফুরিয়ে যাওয়ার আগেই আপনারা এই ঠান্ডা ঠান্ডা জুসটি একবার তৈরি করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ। তো শুরু করা যাক। প্রথমে ভালোভাবে হাতটা ওয়াশ করে নিতে হবে, যেহেতু এটা হাতের মাধ্যমে আগে কাজটা করতে হবে। কাজটা করতে একটু কষ্টই হবে, কারণ একটা একটা করে জামটা বিচিটা বের করতে হবে। কাজটা একটু ধৈর্য ধরে করতে হবে। জামটা ওয়াশ করে নিতে হবে। বীজটা অনেকটা বের হয়ে এসেছে, বীজটা এখন আলাদা করে রাখা হবে। প্রিয় দর্শক, আমার চ্যানেল যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন। যারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার রেসিপি দেখে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই জুসটা ভাইয়া তৈরি করছে। অনেকে হয়তো বলবে, আপু এটা তো তোমার হাত না, এটা তো অন্য আরেকজনের হাত দেখা যাচ্ছে। তাই আমি বলে দিলাম আজকের এই জুসটা ভাইয়া তৈরি করছে, অসম্ভব মজাদার একটা জুস। খোসা ছাড়িয়ে সব বীজ নিয়ে নেওয়া হয়েছে। এখন ব্লেন্ডার জারে সবটা দিয়ে দিয়ে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। এরপর পরিমাণ মতো পানি, ঠান্ডা পানি দিয়ে এই জুসটা তৈরি করা হবে।
প্লিজ সবাইকে একটি অনুরোধ করব, টেবিলে আসলে অনেক বই খাতা অনেক কিছু রাখা আছে, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিয়েছি, পরিমাণটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব। চিনিটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা মিষ্টি বাড়িয়ে দিতে পারেন, যারা কম মিষ্টি পছন্দ করেন তারা একটু কমিয়ে দিতে পারেন। চিনির স্বাদটা আসলে যে যেমন খায়। তারপরেও আমি ডেসক্রিপশন বক্সে চিনি কয় চামচ ইউজ করেছি সেটা অবশ্যই উল্লেখ করে দেব আপনাদের সুবিধার্থে। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে এখন ফাইনালিভাবে ছেঁকে নিব। ছেঁকে নিলে জামের যে আঁশটা থাকবে সেটা ছাঁকনির মধ্যে আটকে থাকবে, জুসটা খেতে খুব ভালো লাগবে। ঠান্ডা ঠান্ডা এমন জুস খেতে কিন্তু খুব ভালো লাগে এই গরমের মধ্যে। প্রচণ্ড গরম পড়ছে, আপনারা একবার হলেও এই জামের জুসটা ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। কেমন হয়েছে প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।